জালালউদ্দিন রুম রহমতুল্লাহ আলাইহি সমুদ্রের কিনারে দাঁড়াইয়া, উনি আল্লাহর ওলি ছিলেন, আধ্যাত্মিক একজন সাধক ছিলেন। উনি আল্লাহর সাথে কথা বলার নিয়ত করে আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আপনি আকাশ কি দিয়া সাজাইছেন, জমিন কি দিয়া সাজাইছেন, আমার একটু জানার দরকার। একাধারে চল্লিশ দিন জিজ্ঞেস করছেন, একচল্লিশ দিনের দিন জবাব আসছে, এই জালাল, আমি আকাশ সাজাইছি কি দিয়া, জমিন সাজাইছি কি দিয়া, শোনো। রৌনকো বজমে সামারা আজ কাওয়াকিব করদাইব, রৌনকো বজমে সামারা আজ কাওয়াকিব করদাইব, রৌনকো বজমে জমিরা আজ উলামা করদাইব। জালাল, আমি আকাশ সাজাইছি সামারা তারকা দিয়া, আর জমিন সাজাইছি ওলামা, আমার মাহবুব বান্দা আল্লাহ আলেমদেরকে দিয়ে। এই দশতলা বিশতলা বারোতলা বিল্ডিং করছে, এলাকাটা খুব সাজ্জা উঠছে না ভাই? এগুলো যেদিন ইসরাফিল সিংগায় ফুৎকার দিবে, ওই দিন সব তুলার মতন উড়ে দেব গা। ফাকানাত হাবা আম্মান সুরা, সব কি হয়ে দেব? উড়ে দেব গা। কিন্তু হাদিসের মধ্যে আছে, রসুল বলেন, একজন যদি খাঁটি ইমানদার বান্দা আল্লাহ বললেওয়ালা থাকে, আল্লাহ পাক দুনিয়াকে ধ্বংস করবে না। তাহলে আল্লাহকে কিভাবে ভয় করতে হবে, আল্লাহকে কিভাবে মহব্বত করতে হবে, এটা তো আলেমরাই জানে। এই জন্য রব বলেন যে সবচাইতে আমাকে বেশি ভয় করে আলেমরা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জমিনের উপরে আসমানের নিচে সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে কারা? হক্কানি ওলামায়ে কেরামরা। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহকে যে যত বেশি ভয় করবে সে তত তত বেশি আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ বলেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আমি কি বানায় কথা বলতেছি? আল্লাহকে যে যত বেশি ভয় করে সে তত বেশি দামি। আর আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করা হইতেছে, এখন বলেন তো দেখি কোরআন ভালো লাগে না খারাপ লাগে? মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? আল্লাহর ভয়ে তাদের দিল নড়ে উঠে, এই দলিল কোরআনে আছে না নাই?
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا।
আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয় নড়ে ওঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো একটু জোরে বলেন তো, ঠান্ডাটা কাটান তো দেখি, জোরে আওয়াজ দিয়ে মুজাহিদের মতন ঈমান পাকা করনেওয়ালা ব্যক্তি হিসেবে বলেন তো আল্লাহু আকবার। অনেকে ঠান্ডার ভিতরে লেফের ভিতরে দুইটা কইতেছে আজকে ওয়াজ হইতো না, যে ঠান্ডা পড়ছে, হুজুর গো ওয়াজ হুজুররাই করুক। এই জন্য আওয়াজ দিয়ে প্রমাণ করে দেন যে তোমরা হুইতা রইছো, আমরা হুইতা রই নাই, আমরা আল্লাহর প্রেমে বাড়িতে থাকতে পারি নাই। কথা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা, আল্লাহু আকবার এটা কি জামাত শিবির বিএনপির স্লোগান? এটা হেফাজত ইসলামের স্লোগান? আল্লাহু আকবার বলতে হবে, এটা নির্দেশ কার? কোরআনে এ ব্যাপারে দলিল আছে না নাই?
ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
ভাই, মাইকে কেউ সাউন্ড দিয়েন না। আমার বন্ধুগণ, আল্লাহ তার নবীকে কত সুন্দর উপাধি দিয়ে ডাকছেন, কম্বলওয়ালা, চাদরওয়ালা, ইয়াসিন, তহা, নুন, হামিম, সুবহানাল্লাহ কোন। আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বলেছেন উপাধি দিয়ে, আপনি দাঁড়ান, আপনি রবের মাহাত্ম্য ঘোষণা করেন, তকবীর দেন। আমার ভাইরা, যেখানে আল্লাহ তার নবীকে তকবীর দিতে বলেছেন, সেখানে আমাকে আপনাকে কেউ যদি জঙ্গি স্লোগানে দোহাই দিয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা থেকে বিরত রাখতে চায়, আমরা কি এটা মানতে পারি? ইমানদার বান্দারা, এটাকে আমরা মানতে পারি? তাহলে বলেন না আল্লাহু আকবার।
এবার আসেন আবার পিছনের কথায় ফিরে যাই। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার চার, আলেমকে মাশাআল্লাহ। আমরা সবাই কিন্তু দলমত নির্বিশেষে আমরা প্রত্যেকে এখন দাবি করতে পারবো আমরা সবাই এই চার গ্রুপের লোক। আমরা এই চার গ্রুপের লোক না? কেউ আলেম হয়ে বসে আছেন, কেউ আলেমের ছাত্র হয়ে নিচে বসে আছেন, কেউ আলেমের কথা শুনতেছেন, আবার কেউ আলেমদের মহব্বত অন্তরে নিয়ে শীতকে লাত্তি মাইরা আখির মোনাজাত পর্যন্ত থাকার নিয়ত করতেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের কপাল খুলছে না? এই তোমরা একটু আস্তে কথা বলো, তোমরা জবার জবাব দিও না, চুপ থাকবা, মাথায় লাগে। মহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, তাহলে আমরা প্রত্যেকেই এই চার গ্রুপের লোক। আল্লাহ যেন আমাদের মরণও এই চার গ্রুপের পক্ষে থাকতেই দেয়, জোরে কোন আমিন। মহতারাম হাজিরিন, জাহান্নামের পথ থেকে উম্মতে মুহাম্মাদীদের বাঁচার পথ চারটা। নাম্বার এক, আলেম হওয়া। এখন বলেন তো দেখি, আলেম হইতে পারি নাই, নিজের ছেলে মেয়েকে যদি আলেমের ছাত্র বানাই, বাপ মা হিসেবে আমাদের কপাল উন্নত হবে না অবনতি হবে? উন্নত হবে। কিরকম উন্নত হবে? এই জমিনের উপরে আসমানের নিচে সবচেয়ে বড় তফসিরের কিতাবের নাম হলো তফসিরে কাবীর। তফসিরে কাবীর। এই তফসিরে কাবীরের মুসান্নেফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি, তিনি তার কিতাবের মধ্যে লেখেন, আলেমের ছাত্র যদি আপনার ছেলে মেয়েকে বানান, এই উসিলায় আপনি বাবা হয়ে যদি গুনাহগার হইয়া কবরে দিয়ে ধরা খান, আপনার বাচ্চার উসিলায় আল্লাহ আপনার মাফ করে দিবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, রব্বে কাবা ডাক দিয়ে বলেছেন, কোন মানুষ যদি আমার ডাকে সাড়া দেয়, কোন মানুষ যদি আমার কালামে হাকিমের পক্ষে চলে আসে, সেটা বাবা হোক আর মা হোক, ছেলে হোক আর মেয়ে হোক, আমি রব্বুল আলামিন তাদেরকে দুইটা জিনিস পুরস্কার দেব। আমাদের আমার আপনার রব রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম ঘোষণা করে বলে দিয়েছেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী গো, মানুষ রূপে যারা জন্ম নিল, এই মানুষগুলি যদি আমি রবের কালামে হাকিমের পক্ষে এসে যায়, আমার ডাকে যারা যদি আমার ডাকে যদি সাড়া দেয়, আমি আল্লাহ পাক তাদের দুইটা জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব। দ্বিতীয় নম্বর, আমি আল্লাহ তাদের আমলনামায় জান্নাত থেকে ধন্য করে দেব। আরে আড়াই হাজার এলাকার বাপ ভাইরা, আরে বন্ধু, পর্দার আড়ালের সম্মানিতা মা বোনেরা, আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, আমার সেরে তাজ আলেম বাবারা, গভীর মনোযোগ হয়ে কথাগুলি খুব খেয়াল করে শোনা দরকার। রব ডাক দিয়ে বললেন, যারা আমার কোরআনের পক্ষে আসবে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, তাদের আমলনামায় আমি আল্লাহ জান্নাত লেগে ধন্য করে দেব। অপরদিকে নবীজি বলেছেন, আমার উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটি। নাম্বার এক হলো আলেম হওয়া, নাম্বার দুই হলো আলেমের ছাত্র হওয়া। বাজান রে, আলেমের ছাত্র হইলে দেখেন কেমন লাভ। আমার ছেলে আমার মেয়েকে, আপনার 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 আমার ছেলে মেয়েকে যদি আলেমের ছাত্র বানাই, আমার বন্ধুগণ আলেম ওলামার কাছে পাঠাই দিই, আলিফ লাম মিম যদি শিক্ষাদান গ্রহণ করার জন্য যদি পাঠাই দিই, বাবা মা হিসাব দেখেন, হিসাবেও দেখেন আল্লাহ পাক আমার আপনারে মাফ করে দিবি। কেমন করে মাফ করে দেয়? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে কাবীরের মধ্যে লেখেন, আল্লাহ পাকের একজন পয়গম্বর দৈনন্দিন তার অভ্যাস অনুযায়ী রবের নির্দেশ অনুযায়ী, আমার বন্ধুগণ নিজের আল্লাহ পাকের রবের নির্দেশে পয়গম্বর নিজের কর্ম করার জন্য নিজে যান। একদিন আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য নিজে যাচ্ছিলেন। আমার বন্ধুগণ যাওয়ার সময় প্রতিমধ্যে একটা কবর দেখলেন। এই কবরের দিকে পয়গম্বর একটু নজর দিলেন। তাফসিরে কাবীরের মধ্যে পাওয়া যায়, আল্লাহর বান্দা পয়গম্বর যখন কবর দিকে নজর দিলেন, কবর দিকে নজর দিয়ে দেখতেছেন কবরওয়ালার অবস্থা ভালো নয়, কবরের মধ্যে কেমন জানি আগুন জ্বলে জ্বলে উঠতেছে। পয়গম্বর বুঝতে পারলেন কবরওয়ালার অবস্থা ভালো নয়, কবরওয়ালা আযাবে গ্রেফতার, না জানি কি করেছে, কখন কোন গুনাহ করে হয়েছে গুনাহগার, যার কারণে আল্লাহ পাক তাকে করেছে গ্রেফতার। এবার পয়গম্বর যখন বুঝতে পারলেন, অনুধাবন করতে পারলেন, আমার বন্ধুগণ বুঝতে পারলেন কবরের মধ্যে সাংঘাতিক আযাব হইতেছি, পয়গম্বর ডাইনে বামে তাকাইয়া নিজে আমার বন্ধুগণ নিজে নিজেই দেখলেন। পয়গম্বর কাউকে কোনো কিছু বললেন না, পয়গম্বর নিজের কর্মের দিক নিজে চলে গেলেন। পয়গম্বরের কর্ম যখন সম্পাদন হয়ে গেল, এবার পয়গম্বর কর্ম সম্পাদন হওয়ার পর আবার যখন পূর্বের রাস্তায় আসতেছিলেন পয়গম্বর, পয়গম্বর আসার সময় নিয়ত করলেন আর ডেকে বললেন, মালিক, একটু আগে যে কবরে আযাব দেখেছি, এই কবর আমি আবার দেখব। একটু আগে দেখেছি কবরে আগুন জ্বলতেছে, কবরওয়ালার আযাব হইতেছে, এখন আমি আবার দেখব কবরওয়ালা কোন হালতে আছে। পয়গম্বর যখন আবার পূর্বের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসতে আসতে ও বাজান কবর দিকে নজর দিল। আল্লাহর বান্দা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে লিখেছেন, এই পয়গম্বর যখন কবরের দিকে নজর দিলেন, নজর দিয়ে দেখতেছেন একটু আগে যে কবরে আযাব ছিল, এখন আর ওই কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর হাঁটি হাঁটি পা পা করে কবরের দিকে অগ্রসর হইলেন, কবরের দিকে অ্যাডভান্স হইলেন। পয়গম্বর কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমি আপনার দরবার জানতে চাই, একটু আগে যে কবর আযাব দেখলাম, কবরওয়ালা আযাবের গ্রেফতার, আযাবের মধ্যে গ্রেফতার হয়ে আছে। ও আল্লাহ, কবরে আযাব হইতেছে, এখন দেখতেছি কবরওয়ালা শান্তিতে ঘুমাইতেছে, কবরওয়ালার কবরে কোনো আযাব নাই। মাবুদ গো, তোমার দরবারে জানতে চাই কোন কাজের উসিলায় তুমি কবরওয়ালার মাফ করে দিয়েছো। রব্বে কাবা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই কবরওয়ালা ছিল দুনিয়ায় গুনাহগার, গুনাহ করিয়া কবরে আসছি, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কবরওয়ালাকে আযাব দিয়ে গ্রেফতার করে ধরেছি, সাংঘাতিক আযাব দিয়েছি। আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, আল্লাহ এখন আবার মাফ করে দিলেন, কারণ কি? আমার রব, আমার আপনার রব ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, এই কবরওয়ালা গুনাহ করে কবরে আসছে ঠিক আছে, কিন্তু এই কবরওয়ালা একটা নেকের কাজ করে আসছে। ডাক দিয়ে বলে, আল্লাহ জানতে চাই কোন উসিলায় তুমি কবরওয়ালারা মাফ করে দিয়েছো? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এই কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়, এই সন্তানের মা রে আড়াই হাজারের মা বোনেরা, ও আমার বাপ ভাইরা, ও মুসলিম বাপ ভাইরা, মুসলমান বন্ধুগণ, কেন আপনার ছেলে মেয়েকে মক্তবে পাঠাবেন না? কেন মহিলা মাদ্রাসায় পাঠাইবেন না? দেখেন, কোন নারী যদি সন্তানদেরকে নুরানি সবহি মক্তবে পাঠায় দেয়, আলিফ লাম মিম শিখতে দেয়, স্ত্রীর এই নেক কাজের বরকতে স্বামীকেও আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়।
হযরত মাওলানা মুফতি দেলওয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুল আলিয়া তিনি চমৎকার ভাবে একজন মহিষী মনীষী মুসলিম একজন মার কথা বলেছেন। আমার বন্ধুগণ, হযরতের কথার সাথে আমি কথাটা এক করার জন্য আমি কথাটা নিয়ে আসলাম। এবার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এই মহিলা কি করেছে একটু বলেন না, কোন উসিলায় বান্দা মাপ পাইয়া গেল? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই বাচ্চাটির মা এই বাপ হারা সন্তানটাকে নিয়া, এই সন্তান এতদিন কথা বলতে পারে নাই, ইদানিং যখন কথা বলতে শিখলো, এখন যখন কথা বলতে পারি, আমি আল্লাহ পাক যখন তাকে যোগ্যতা দিলাম, তার ভাব প্রকাশের যোগ্যতা দিলাম, আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তো তার ভাব প্রকাশের যোগ্যতা দিয়েছি। এই বাচ্চাটা যখন কথা বলা শিখলো, বাচ্চাটার মা এতিম সন্তানটাকে নিয়া, বাপ হারা সন্তানটাকে নিয়া, বাচ্চাটার মা এলাকার নির্ধারিত মক্তবে মাদ্রাসায় ভর্তি করে দিল। সোনারে পয়গম্বর, এই বাচ্চাটার মা যখন বাচ্চাটাকে ভর্তি করে দিল, একে তো বাচ্চাটা মাসুম, আবার বাচ্চাটার বাপ দুনিয়া নাই। জানুনি পয়গম্বর, আমি কোন উসিলায় তার বাবাকে মাফ করে দিয়েছি তুমি শুনে নাও। আমার ভাইরা খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, এই বাচ্চাটা যখন আলেমের ছাত্র হয়ে গেল, আর মাদ্রাসার বড় হুজুর আলেম হইয়া এই এতিম বাচ্চাটাকে যখন ছাত্র বানাইলো, ছাত্র বানাইতে যাইয়া এই আলেম মানুষ তার ছাত্রকে জীবনে প্রথম একটা সবক পড়াইলো। শোনরে পয়গম্বর, এই বাচ্চাটা জীবনে প্রথম সবক পড়তে যাইয়া এমন একটা সবক পড়লো, এই সবক পড়তে যাইয়া আমি আল্লাহর এমন দুইটা স্পেশাল নাম ধরে ডাক দিল, আমি আল্লাহর মায়া বেড়ে গেল, আমি আল্লাহর মায়া লাগলো, আমি রব বাচ্চাটার এই সবকের উসিলায় তার বাবাকে মাফ করে জান্নাত দিয়ে দিছি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আর একবার বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, মহান আল্লাহ, ওই সবকটা কোন সবক আমি একটু তোমার দরবারে জানতে চাই। আর ওই সবকটার মধ্যে কি এমন তোমার স্পেশাল দুইটা নাম, যে দুইটা স্পেশাল নাম ধরে ডাক দিলে তোমার কুদরতে আরশের আরশে তোমার আরশের খুঁটি নড়ে উঠছে, তোমার মায়া লেগে গেছে। আল্লাহ, এই সবকটা আমি জানবার চাই। আরে বন্ধু, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর আমি অবশ্যই তোমাকে সবকের কথা বলছি, বলবো, কিন্তু আমি রব তোমার অন্তর জানি, আমি তোমার অন্তরের খবর জানি, কিন্তু তুমি কান্দো কেন? আমি তোমায় তোমার কাছে জানতে চাই, তুমি কেন কাঁদতেছো বলো দেখি, তুমি কেন কান্দো? মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনি আমার অন্তর জানি, আপনি আমার অন্তরের কথা খুব জানেন, অবশ্যই আপনি আমার ভবিষ্যৎ জানেন। ওগো রব্বে কাবা, আমি আল্লাহ আপনার, আমি আমি বান্দা আপনার কাছে জানতে চাই, ওগো রব্বুল আলামিন আপনি বলেন তো দেখি, এমন কি এমন সবক যেই সবকটার উসিলায় বাচ্চাটার উসিলায় বাপকে মাফ করে দিলেন। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, রব্বে কাবা ডাক দিয়ে বলতেছেন, ওগো বান্দা আমি তোমার দিলের খবর জানি, তুমি কেন কাঁদতেছো সেটাও আমি জানি, কিন্তু তারপরও তোমার কাছ থেকে আমি জানতে চাই তুমি কোন উসিল, তুমি কেন কান্দ, তুমি একটু তোমার জবান দিয়া বলো। পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ আমার কান্নার কারণ হইল রব্বে কাবা, ওগো আল্লাহ আজকে এই বাচ্চাটা সবক পড়েছে, আর এই বাচ্চার উসিলে তার বাবা মা পেয়ে গেল। আমার দিল বলে দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম আপনার নামের সবক আদায় করে, তাহলে সব ছেলে মেয়ের বাবা মাকে বুঝি আপনি এইভাবে মাফ করে দিবেন। আমি এই চিন্তা করে কাঁদতেছি। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।